অসুবিধা, বার্নিং ইস্যু যাকে বলে, সেই ইস্যুর উপর সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য, আমরা সরকারের বিরোধিতা করছি না, সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা এই আন্দোলনের ডাক দিয়েছি। আপনারা সকলে জানেন, আমরা দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে ডেপুটেশন হোক, শান্তিভাবে অফিসাররা যারা আছে তারাকে বারবার বলেছি যে আপনারা একটা কাজ করুন, যে বালির দাম সরকার নিয়ন্ত্রণ করতে পারবে কিনা সেইটা প্রথম ঘোষণা করুন। যদি আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে বলে দিন যে এই ঘাটটা লিগেল ঘাট, এই ঘাটে কোনো যদি বালি কিনতে কেউ যায় তাহলে তার রয়্যালিটি সহ ঠিকাদারের লাভ সহ তাকে এই টাকা ওখানে দিতে হবে, সেটা কিন্তু অফিসিয়ালি বলতে হবে। এটা বলে দিলে তারপরে সে ট্রাকটা নিয়ে আসছে রাস্তায়, কে কাকে পয়সা নেবে না নেবে সেটার দায়িত্ব সরকারও নেয়নি, আমরাও নিইনি, কেউ নেই। তো সেই যে ঘোষণাটা, এই যে কন্ট্রোলটা, এইটা সরকার কোনো মতেই করছে না। তাহলে আমাদের আজকের এই অবরোধের দুটোই প্রশ্ন, আপনারা হয় নিয়ন্ত্রণ করুন, যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে পরিষ্কার আমরা ঘোষণা করছি আপনারাকে নিয়ন্ত্রণ করতে হবে, যে কোনো দাম। যদি বলেন এক ট্রাক্টরে 10,000 লাগবে, 10,000ই দিব আমরা, কিন্তু সরকারের তরফ থেকে বলতে হবে। আর যদি না বলেন তাহলে আপনারা বলে দিন যে আমাদের নিয়ন্ত্রণে নেই, আমরা এটা নিয়ন্ত্রণ করতে পারবো না, তাহলে যে ঠিকাদার আছে তার সাথে আমরা বুঝে করব আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়, তার সঙ্গে আমরা কথা বলবো। তখন কিন্তু তার হয়ে পুলিশ যেন না যায়, তার হয়ে পুলিশ কেন যাবে, আমরা নিয়ন্ত্রণ করে নেব ওর সাথে কথা বলে ডাইরেক্ট। দুটোর মধ্যে একটা কাজ করতে হবে, এইভাবে তানাশাহি চলতে পারে না। আমরা একবারও বলিনি যে ট্রাকটা নিয়ে যাচ্ছে পুলিশে 500 টাকা নিল, যদিও তাই সবাই জানে, কিন্তু আমরা কোনো মতেই অফিসিয়ালি সেটা বলছি না, কারণ সেইটার কোনো প্রমাণ আমাদের কাছে নেই এবং সেটা আমরা বলতেও যাব না। আমরা সরকারিভাবে বালি নিয়ন্ত্রণের যে আইন, সেই আইনটাকে আপনি বলবৎ করুন। দেখুন, আমি একটা কাগজ নিয়ে এসেছি, মাইন্সের যে নিয়ম বালির, সেই নিয়মে বলা আছে যে কোনো ঘাট যদি ডাক হয়, সেই ঘাটের আশপাশে যে গ্রামগুলো আছে সেই গ্রামের মানুষরা মিটিং করে রিকমেন্ড করবে। কি রিকমেন্ড করবে? যে আমাদের যে ঘাট, এই ঘাট থেকে বালি উত্তোলন করার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই। আপনারা বলুন তো, যে যে ঘাটগুলো অকশন হচ্ছে সেই ঘাটের গ্রামগুলোর গ্রামবাসীর সঙ্গে মিটিং করে কোনোরকম কোনো রিকমেন্ড করা হয়েছে? বলুন, কোনো গ্রামে হয়েছে? তাহলে আমরা আবার এটা ধরবো আইনগতভাবে।
এটা ধরবো আমরা যে আপনারা গ্রামবাসীর কাছে, আমাদের ওইখানে একটা মাঘা গ্রাম আছে, তার কাছে একটা ঘাট নিয়ে ঝামেলা হচ্ছে। আমরা এই আইনটা দেখলাম, মাঘা গ্রামকে জিজ্ঞেস করলাম যে তোমাদেরকে মিটিং করা হয়েছে? বলছে না। তারা সব গ্রামবাসী সিগনেচার করে দিয়েছে যে কোনো রকম কোনো মিটিং করা হয়নি, আমরা কোনো রিকমেন্ড করিনি। ডোড়পা তার কাছে, তারাও বললো তাই। তাহলে আজকে সেই রিকমেন্ডটা হলো কি করে, কিভাবে বেআইনিটা হলো? আমরা খবর নিয়ে জানলাম যারা মালির মাফিয়া, ওখানে কিন্তু সরকারি একটা প্রতিনিধি থাকবে সেই মিটিংয়ে। সেই বালির মাফিয়ারা ওরা বোলেরোতে চাপিয়ে 10-15 লোক নিয়ে আসে আর কোনো জায়গাতে বসিয়ে মিটিং করে, আর সেইটাই ছবি পাঠিয়ে দেয় উপরে যে দেখুন গ্রামবাসী রিকমেন্ড করেছে। এটা হয়, এটা আমরা বরদাস্ত করবো? আপনারা ইমিডিয়েট ঘোষণা করুন যে বালির ঘাট থেকে যদি বালি নিতে হয় তাহলে আপনাকে এই টাকা দিতে হবে। আপনি বলে দিন, যেটা দিবেন আমরা সেটাই নেবো, কিন্তু তার কাগজ চাই। এবার আমি টাকাও নেবো আর কাগজও দিব না, এটা হবে না, এইটা হবে না। আজ প্রচুর অসুবিধা মানুষের। আপনারা শুনলে অবাক হবেন, এখানে ট্রাক্টর লোকগুলো গাড়ি চালাতে পারছে না, তার বদলে বড় বড় ট্রাক এসে সেই গাড়ি নিয়ে টোকেন নিয়ে ঝাড়খণ্ড বা অন্যান্য জেলায় চলে যাচ্ছে। তাহলে এটা কি সম্ভব? আমরা আমাদের এই আন্দোলনকে যারা পুলিশ বাহিনী আছে তারাও মনে মনে সমর্থন করছেন, তারাকেও আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আসুন আপনারা সকলে মিলে পুরুলিয়ার মানুষের যে সাধারণ ডিমান্ড আমরা সরকারিভাবে ঘোষণা করতে বলছি, আমরা দাম নিয়ন্ত্রণ করব না। আপনারা বলে দিন যে এই জায়গা থেকে যদি বালি উঠানো হয় তাহলে এই টাকা দিতে হবে। এই কথাটা আপনারা অফিসিয়ালি বলে দিন। আজকে দেখুন এই ক্লজে পরিষ্কার লেখা আছে গ্রাম সভার রিকমেন্ডেশন, এটা আপনারা কোথাও করেন নাই। আমি গোটা জেলায় মানবাজার থেকে শুরু করে রঘুনাথপুর থেকে শুরু করে সুবর্ণরেখা থেকে শুরু করে কংসাবতী থেকে শুরু করে সব জায়গায় খবর নেওয়া হলো। এবার আপনারা যদি কিছু না করেন তাহলে আমরা ছেড়ে দেব? আমরা ছেড়ে দেবো কি বলুন? তাহলে সেইভাবে আমাদের আবার অ্যাকশন চলবে। তাহলে আজকে এই বিষয়টা আপনাদের তুলে ধরার জন্যেই আজকে আমাদের এই অবরোধ। এটা টোকেন অবরোধ, টোকেন 1 ঘন্টার অবরোধ। আমরা ইচ্ছা করলে গোটা দিনের বন্ধ রাখতে পারতাম, বন্ধ আমরা ডাকিনি। পরীক্ষা চলছে, পরীক্ষার্থীরাকে এলাও করা হয়েছে, অ্যাম্বুলেন্সকে এলাও করা হয়েছে, যেটা নিয়ম আছে সেটাই। আমরা কিন্তু এটা অনেকদিন আগে থেকে ঘোষণা করছি, অনেকদিন আগে থেকে। সরকার বা এখানের প্রশাসন ইচ্ছা করলে তারা কিন্তু এইটা বসে মিটিয়ে নিতে পারত। আমাদের সঙ্গে মিটানোর কোনো দরকার নাই, আমাদের হিরো হবারও কোনো দরকার নাই। আপনারা হিরো হন, প্রশাসন হিরো হোক, যে আপনারা পরিষ্কারভাবে ঘোষণা করুন সরকারিভাবে বালির দাম লিগেলি যদি তুলতে হয় তাহলে এত টাকা আপনাদের লাগবে। এটা আমাদের ডিমান্ড, এটা কোনো খারাপ ডিমান্ড বলুন আপনারা?
কারণ ওটা সরকারের সম্পত্তি। আর সেটাও আমি ইনডাইরেক্টলি বলে দিলাম, সরকার ওটাকে নিয়ন্ত্রণ করে, কারণ ঠিকাদারের কোনো অসুবিধা হলে পুলিশ সেখানে চলে যায়, তাহলে সেটা নিয়ন্ত্রণ করুক। আর যদি নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে আমাদের হাতে ছেড়ে দাও, আমরা ঠিকাদারের সঙ্গে নিয়ন্ত্রণ করে নেব, কোনো অসুবিধা নেই। এটাই আমাদের বক্তব্য। আর আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, সবাই মিলে আসুন, পুরুলিয়ার এই যে জ্বলন্ত একটা সমস্যা, এই সমস্যাটাকে সবাই সমর্থন করুন। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো অনেক মানুষকে, সাধারণ মানুষকে, যারা কংগ্রেস কর্মী নয়, তারা পর্যন্ত আজকে এই আন্দোলনকে সমর্থন করেছে। বিভিন্ন রাজনৈতিক দল, সিপিআইএম সহ অনেকে এই আন্দোলনকে সমর্থন করেছে। আজ তাই আমরা এই টোকেন যে আমাদের অবরোধ, সেই অবরোধে আমরা সবাই সামিল হয়েছি। সবাই আপনারা গোটা জিনিসটা বুঝবার চেষ্টা করুন, প্রশাসনের যারা আছে তারাও বোঝার চেষ্টা করুন, এবং আগামী দিনে এর একটা সুরাহা যেন আমরা পাই। আমরা পরিষ্কারভাবে আজকে ঘোষণা করছি, আমরা আজকে হচ্ছে শনিবার, আসছে শনিবারের মধ্যে সরকারের নোটিফিকেশন যে কোনো একটা দিতে হবে। এই যে বাংলার আবাস 2098 টাকা বালির দাম লেখা আছে, কোন মানে বেনিফিশিয়ারি 2098 টাকা পায় বলুন তো? 2098 টাকায় বালি পায় না? তা কেন লিখলেন আপনি? কেন ঘর? গরিব লোকের কি ঘর? 1,20,000 টাকা দিচ্ছেন আপনি, বালিয়েই যদি ওর মানে 20,000, 25,000, 30,000 টাকা যায়, ঘরটা বানাবে কি করে? এই তো বাস্তব জিনিস। এই বাস্তবের সাথে সম্মতি রেখে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। এটাই আমাদের আজকের এই ডিমান্ড। আমাদের টোকেন হয়েছে, 7 দিনের মধ্যে নোটিফিকেশন যদি না হয় তাহলে আমরা বাধ্য হব আরো দীর্ঘমেয়াদী আন্দোলন করতে এবং প্রয়োজনে আইনের আশ্রয় নিতে। এটাই আমার বক্তব্য।